দ'শ দিনের ছোট্ট বাচ্চা সহ আমার স্বামী আমাকে বাসা থেকে বের করে দিল। সে আমাকে ডিভোর্স দিল। সে অন্য একটা মেয়েকে তার বউ করে নিয়ে আসলো। সে নাকি বিয়েটা করেছিল আরও 6 মাস আগে। আমি তার কিছুই জানতাম না। আমি যখন ক্লিনিক থেকে 5 দিন পরে বাসায় ফিরলাম, তখন আমার স্বামী আমাকে সবটা বলল। সে আমাকে বলল আমি যেন তার বাসা থেকে বের হয়ে চলে যাই। সে আমার সঙ্গে সংসার করতে চায় না। প্রায় বছরখানেক যাবৎ আমার স্বামীর চলন বলন কথাবার্তা একদম অন্যরকমের। সে যেন আমাকে দেখতেই পারে না। আমি আমার মামির কাছে জানাতে আমার মামি বলল, বাচ্চা নাও, বাচ্চা নেওয়ার পরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তারপর আমি সিদ্ধান্ত নিলাম বাচ্চা নেব। তো আমার বাচ্চা কনসেপ্ট করলো, কিন্তু বাচ্চা কনসেপ্ট করাতে আমার স্বামী কিন্তু তেমন একটা খুশি হয়নি। তাকে আমি বলতেই সে বলল, এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার কী আছে, অথচ আমাদের বিয়ের বয়স 5 বছর পেরিয়ে গেছে। আমার মাত্র 20 বছর বয়সে বিয়েটা হয়েছিল। আমার যখন 7 বছর বয়স তখন আমার মা এই দুনিয়া থেকে বিদায় নেয়। আমার বাবা 2 বছরের মাথায় আর একটা বিয়ে করে নিয়ে আসে। তো আমার সৎ মা আমাকে মোটেও ভালো জানতো না, সে আমাকে দেখতে পারতো না। এজন্য আমার মামা আমাকে নিয়ে যায়। আমি আমার মামা মামির কাছেই মানুষ। মামাই দেখে শুনে এই সম্বন্ধটা এনেছিল। আমার হাজব্যান্ড ছিল আমার মামার পরিচিত। আমার হাজব্যান্ডের বড় ভাইয়া আর আমার মামা দুই বন্ধু ছিল। আমি আমার মামার কথায় রাজি হয়ে গেলাম, আমার বিয়েটা হয়ে গেল। বিয়ের পরে 4টা বছর খুব ভালোই কাটছিল, কিন্তু আমার স্বামী যে এরকম করবে সেটা আমি কখনো ভাবতেও পারিনি। আমার স্বামী কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসতো। আমার যখন বিয়ে হয় তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়তাম। আমার স্বামী আমাকে অনার্স কমপ্লিট করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে। আমি চাকরি করতে চেয়েছিলাম, সে বলেছিল না আমার চাকরি করার কোনো প্রয়োজন নেই, তাই আমি চাকরিটা করিনি। তো আমার স্বামী বলার পরে আমি আমার স্বামীকে বললাম, আমি এখন কোথায় যাব, কীভাবে যাবো এত ছোটো বাচ্চা নিয়ে? আমার স্বামী বললো, তোমার কোনো সমস্যা হবে না, তোমার জন্য আমি আর একটা। আমার স্বামী আমাকে বললো, তোমার কোনো সমস্যা হবে না, আমি তোমাদের জন্য আর একটা ফ্ল্যাট কিনেছি, তোমার নামে সেই ফ্ল্যাটটা করে দিব, সাথে আমি তোমাদের কিছু টাকাও দিব, তুমি বসে বসেই সংসার চালাতে পারবে, তোমার কিছু করতেও হবে না। আমার স্বামী বেশ অনেক টাকা পয়সা ছিল, তার নিজের বিজনেস ছিল। আর আমার স্বামীর এক মেয়ে কর্মচারীকেই আমার স্বামী বিয়ে করেছে ভালোবেসে। আমার বাচ্চার বয়স যখন 10 দিন তখন আমি মোটামুটি ভালোই সুস্থ হয়েছি। তা আমার স্বামীর কেনা নতুন ফ্ল্যাটেই আমি উঠলাম, আর আমার স্বামীর দেওয়ার টাকা সব কিছুই আমি নিলাম। কেন নিব না, ওটা আমার সন্তানের অধিকার। তা আমার সাথে একটা মেয়ে সবসময় থাকতো, ওকে আমি সঙ্গে করে নিয়ে গেলাম। যেহেতু ছোট বাচ্চা, আমি তেমন কোনোই কাজ করতে পারবো না। তো 3 মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠালো, কিন্তু আমি আমার স্বামীকে ডিভোর্স দিলাম না। আমি আমার স্বামীকে বললাম, তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না, কিন্তু তুমি আমার সন্তানের বাবা, কোনো না কোনো দিন আমার সন্তানের তোমাকে প্রয়োজন হবে, তাই তোমাকে আমি ডিভোর্স দিব না। তোমার সংসারে বা তোমার জীবনে আমি কোনো অধিকার খাটাতে যাব না। তো সন্তানের বয়স যখন 1 বছর হয়ে গেল তখন আমি চাকরির জন্য অনেক ট্রাই করলাম। তো আলহামদুলিল্লাহ আমার একটা চাকরিও হয়ে গেল। আল্লাহর রহমত আপনাদের সবাই দোয়ায় আমি খুব ভালো আছি।
আমার স্বামী প্রায়ই আমার সন্তানকে দেখতে আসে, তো তখন আমি বাসায় থাকি না। আমি তাকে বলে দিয়েছি আমি যখন বাসায় থাকবো সে যেন এই বাসায় না আসে। তো এই কাহিনীটা একটা আপুর কাছ থেকে নেয়া। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।